বাড়িতে মেহমান আসলে খুব কম সময়ের মধ্যে কি ডেজার্ট বানানো যায়, আমরা কিন্তু চিন্তায় পড়ে যাই। Hello everyone, welcome back to my channel Popcorn Vlogger. খুব কম সময়ের মধ্যে একটা ডেজার্ট আজকে বানিয়ে ফেলবো। এই ডেজার্টটার নাম তিরামিসু। এটা আমি নিজের মতো করে বানাচ্ছি। এই ডেজার্টটা মূলত ইটালিয়ান ডিশ, আমি আগেও অনেকবার বানিয়েছি। এই রেসিপিটা অনেকে অনেকভাবে বানায়। আমার রেসিপি ফলো করলে আপনাদের এই ডেজার্টটা খেলে কখনোই মুখ ধরে যাবে না মিষ্টির জন্য। অবশ্যই ফলো করবেন। অনেক কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে আমি ডেজার্টটা আজকে বানিয়ে ফেলবো। এরকম ক্লিয়ার একটা বোল নিয়ে ফেলবো আমি। এই বোলটার মধ্যে মূলত আমি ডেজার্টটা বসাবো। আলাদা একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প পানি দিয়ে এখানের মধ্যে এক চামচ কফিটা আমি গুলিয়ে নিচ্ছি। আলাদা একটা বোল নিব, বোলের মধ্যে একটা টক দই নিব, পুরোটা আমি ঢেলে দিচ্ছি টক দইটা, আধা কেজি টক দইটা ভালো করে মিক্স করে নিব। এরপরে নিয়ে নিচ্ছি একটা কনডেন্স মিল্ক, পুরোটা দিয়ে দিব এই টক দইয়ের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি ডানোর ক্রিম। ডানোর ফুল ক্রিমটা এটা বাজারেই কিনতে পাওয়া যায়, আপনারা যে কোনো দোকান থেকে আপনারা কিনতে পারবেন। সব এখন একসাথে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে বিটার ইউজ করতে পারেন। আমি সবার বোঝার সুবিধার্থে আমি হাতে মিক্স করছি, ভালো করে মিক্স করে নিব। আমি ভালো করে মিক্স করে নিয়েছি, এরকম হবে। আমি নিয়েছি এখানে মেরিগোল্ড বিস্কিট, কারণ এটাতে মিষ্টি থাকে না, আমার এটা দিয়ে ডেজার্টটা বানাতে ভালো লাগে। এই বিস্কিটটা এই কফির মধ্যে চুবিয়ে চুবিয়ে এখানে পুরাটা বিছিয়ে দিব, আপনারা দেখতেই পাচ্ছেন।
Monkey jumping everywhere. Seven little monkey jumping everywhere. Walk and walk and rub your head. Mama hurried up to where the horse.
আমি গোলানো লিকুইডটা করেছিলাম, এটার উপরে পুরাটা দিয়ে দিব পরিমাণ মতো, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে লেয়ারে লেয়ারে এই ডেজার্টটা হবে।
Mama hurried up to where the horse hands. No more monkey jumping. Three little monkey jumping everywhere. Walk and talk and bob your head. Mama hurried up to where the horse hands. No more monkey jumping. I always monkeys
আমার এক প্যাকেট বিস্কিট পুরাটা লেগেছে, এই যে এভাবে লেয়ারে লেয়ারে দিয়েছি। এখন আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এখন আমি আলাদা করে ক্রিম বিট করে নিচ্ছি ভালো করে। এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে। যে লিকুইডটা তৈরি করেছিলাম ওই লিকুইডটা আপনারা বিট করে দিতে পারেন। ক্রিমটা কোণের মধ্যে নিয়ে নিয়েছি, পুরাটা ডিজাইন করব। ডিজাইন না করলেও চলবে, আপনারা চামচ দিয়ে লেবেল করেও দিতে পারেন। এই জিনিসটা আমার সুন্দর লাগে, এজন্য আমি দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগে। আমি পুরাটা এভাবে ডিজাইন করে নিয়েছি। আমি এখন একটা স্ট্যান্ডারের সাহায্যে এখানে কোকো পাউডারটা, ভালো মানের একটা কোকো পাউডার ইউজ করবেন আপনারা, তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগে। পুরাটা কাভার করছি কোকো পাউডার দিয়ে, দেখতেই পাচ্ছেন। নিও না, নিও না, নিও না। আমার তিরামিসু ডেজার্টটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে আমি ডেজার্টটা তৈরি করে ফেললাম। এখন আমি ফ্রিজে রেখে দিব। যদি একদিন আগে বানান তাহলে কিন্তু বেশি ভালো হয়, আর 6-7 ঘন্টা ফ্রিজে রাখলেও হবে। খুব অল্প সময়ের মধ্যে ডেজার্টটা তৈরি করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Bye bye.